রাজশাহীর তানোরে প্রায় 9 ঘন্টা ধরে গভীর নলকূপের প্রায় 50 ফুট গভীর গর্তে আটকে গেছে 2 বছরের শিশু সাজিদ। বিকেল 4:30 থেকে উদ্ধার চেষ্টা চালাচ্ছে ফায়ার সার্ভিসের 3টি ইউনিট, মেডিকেল টিম ও স্থানীয় প্রশাসন। বুধবার 10 ডিসেম্বর দুপুর 1টার দিকে উপজেলার পাঁচনার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের ফসলের ফাঁকা মাঠের গর্তে পড়ে যায় শিশুটি। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিস উদ্ধার কার্যক্রম শুরু করে। ফায়ার সার্ভিস জানায়, গর্তের মুখ মাত্র 8 ইঞ্চি চওড়া এবং গভীরতা 40 থেকে 50 ফুট। এজন্য এক্সকেভেটর দিয়ে ওই গর্তের পাশে খনন করা হচ্ছে। কমপক্ষে 30 ফুট গভীর গর্ত খনন করতে হবে। পাশাপাশি ওই গর্তে পাইপ দিয়ে শিশুটিকে অক্সিজেন দেওয়া হচ্ছে। উপজেলা নির্বাহী অফিসার জানান, গর্তের 35 ফুট গভীর পর্যন্ত ক্যামেরা নামিয়ে দেখা মেলেনি শিশুটির। উদ্ধারে পরিত্যক্ত নলকূপের পাশে এক্সকেভেটর দিয়ে খনন করা হচ্ছে। সব রকম টিম তৎপরতার সঙ্গে কাজ করছে। জানা যায়, দুই সন্তানকে সঙ্গে নিয়ে গ্রামের বিলের ধার দিয়ে হেঁটে যাচ্ছিলেন শিশুটির মা। এ সময় পরিত্যক্ত নলকূপের উপর খড় থাকায় দেখতে না পাওয়ায় এতে পড়ে যায়।
দুই ছাগল দুই কাকালে নিছি, পরে একটা নামাই দিছি, ওই ওকে নামাই দিছি। দিয়ে আমি সামনে হেঁটে গেছি, আমার পোলাটা পিছে পিছে যাচ্ছিল, যাতে লাগে পিছলা পড়ে গেছে। আমি পিছে ঘুরে তাকাই দেখছি ছাগল আমার মা মা করে ডাকছে। আমি পিছে ঘুরে তাকাই দেখছি ছাগল নাই, গর্তে থেকে মা মা করে ডাকছে।
ওই জন্য পুঁতে গেছি। আর মা আবার আসছিল ছেলে লিয়ে, ওটা ট্রলিটা ঠেলে দিতে। দিয়ে আসে দেখে তো একটা ছেলে কুলে নিয়ে যাচ্ছে, ট্রলিটা ওখানে বালকে নামা ফেলে দিছে। ট্রলিটা নিয়ে আসে ছেলে একটা কুলে, আর একটা লিয়ে একটা ছোটো ছেলে, আর ছোট ছোট ভাই কুলে আসে, আর মাঝলা ভাইটা এই গর্তের ভিতরে পিছিয়ে পড়ে গেছে। মায়া দেখে তার ছেলে না, এখন গর্তে থেকে মা মা করে ডাকছি, এটুকু শুনছি আর কি।
মায়ের কোল ছিল এক শিশু সাদমান, আর মায়ের পেছনে পেছনে হেঁটে আসছিল 2 বছরের শিশু সাজিদ। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।